26শে জানুয়ারি উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। আর সেই অফারের হাল হাকিকাত জানতেই আজ আমরা হাজির হয়েছিলাম শহরের প্রসিদ্ধ এই ডিজিটাল বিপণীতে। জেলা ও শহরবাসীর জন্য নজর কাড়া এই অফারের বিস্তারিত সংবাদ তুলে ধরা হলো। আর এই অফারের সুযোগ নিতে আপনাকে অবশ্যই আসতে হবে 22 থেকে 26শে জানুয়ারি জলপাইগুড়ি কদমতলার রিলায়েন্স ডিজিটালে।
নমস্কার, আমি অমিত, জলপাইগুড়ি রিলায়েন্স ডিজিটালের তরফ থেকে সবাইকে জানাই আগামী 26শে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা। এবং যেরকম জলপাইগুড়িবাসীরা এতদিন জেনেই এসেছেন যে জলপাইগুড়িতে রিলায়েন্স ডিজিটাল 26শে জানুয়ারি, 15ই আগস্ট এই সমস্ত দিনগুলোতে আমাদের একটা খুব ভালো সেল চলে, বিশাল একটা অফার চলে। সেরকমই আমাদের 26শে জানুয়ারিতে আবার আমরা চলে এসেছি নতুন অফার নিয়ে, নতুন সমস্ত প্রোডাক্ট নিয়ে। তো একবার আমি অনুরোধ করব যে আমাদের সঙ্গে একবার আসতে। সমস্ত জলপাইগুড়িবাসীকে আমি বলবো যে এই সময়টায় যে 2025 শুরু হয়ে গেছে, নতুন বছর এবং নতুন বছরের 26 জানুয়ারি নতুন অফার, এই অফারে আমাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে বা কি না, সেগুলো সমস্ত কিন্তু আমাদের স্টোরে আসলে আপনি দেখতে পারবেন। এবং অবিশ্বাস্য রকম ছাড়ের ব্যবস্থা রয়েছে যে কোনো কিছুতে। আপনি ইলেকট্রনিক্স এর সমস্ত আইটেম আমাদের কাছে এক ছাদের তলায় পেয়ে যাবেন, যেরকম আমাদের laptop, mobile, TV, AC, refrigerator, washing machine, সমস্ত কিছু। এবং এর মধ্যে এই সময়ের যে অফারটা চলে আমাদের, যে কারণে আমাদের হাইলাইট করা, যে অফারটা আমাদের চলে সেটা হচ্ছে আপনি এই সময় যদি আসেন যে কোনো রকম ইলেকট্রনিক্স প্রোডাক্টসে কিন্তু আপনি সব থেকে বেস্ট ডিসকাউন্ট পাবেন। কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্ট নয়, যে কোনো প্রোডাক্টে পাবেন। যেরকম আমাদের টিভি রাখা রয়েছে, এবার আপনাকে যদি আমি ছোট্ট করে টিভির অফার বলি, তো আমাদের কাছে বিগ স্ক্রিনের টিভি থেকে শুরু করে স্মল স্ক্রিনের টিভি, মিডিয়াম স্ক্রিনের টিভি, সমস্ত টিভি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা টিভি লাইভ ডেমো মোডে রাখা আছে, আপনি এসে নিয়ে প্রত্যেকটা টিভি দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন, কেমন কি পিকচার কোয়ালিটি, কেমন কি ফিচার্স, সমস্ত কিছু জানতে পারবেন। যদিও এটা জলপাইগুড়িবাসীরা জানেন আগের থেকেই যে আমাদের এখানে সমস্ত কিছু দেখা যাবে। তো তার সঙ্গে আমি যেটা অ্যাড করতে চাইবো যে আমাদের অফারের একটা ছোট্ট আপনাকে ঝলক দিয়ে দিচ্ছি যে আপনি যদি 32 ইঞ্চি টিভি পারচেস করতে চান এই অফার পিরিয়ডে, তাহলে কিন্তু আপনি মাত্র 7,999 টাকায় আমাদের কাছে 32 ইঞ্চি টিভি স্টার্টিং পেয়ে যাবেন। আর যদি একটা বিগ স্ক্রিন টিভিতে আপনি সুইচ করতে যাচ্ছেন, আপনার বাড়ির ছোট টিভিটা থেকে নতুন বড় টিভিতে আসতে যাচ্ছেন, তো 55 ইঞ্চ টিভি আমাদের কাছে মাত্র 27,990 টাকায় আপনি পেয়ে যাবেন। এবং ওভার এন্ড অ্যাবাভ এর উপরে আরো ডিসকাউন্ট রয়েছে। এটা আমাদের ডিসকাউন্ট প্রোডাক্টের প্রাইস যেমন হয়ে গেল, এবং এর মধ্যে আপনি 26 জানুয়ারিতে 26,000 টাকা পর্যন্ত কিন্তু ক্যাশব্যাক জিতে নিতে পারবেন যে কোনো ইএমআই ফেসিলিটিতে। মানে আমাদের কাছে নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, আপনি মাসিক সহজ কিস্তির মাধ্যমে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সমস্ত কিছু নিতে পারবেন। এবং 26 তারিখে আপনি 26,000 টাকা পর্যন্ত কিন্তু ক্যাশব্যাক পেয়ে যেতে পারবেন। এবং যদি আপনি ক্রেডিট কার্ড ইউজার হন, প্রায় সমস্ত যত আমাদের শীর্ষস্থানীয় ব্যাংক আছে, আমাদের লিডিং ব্যাংক যেগুলো আছে, সেই ব্যাংকের ক্রেডিট কার্ডগুলো ইউজ করলে কিন্তু আপনি 15,000 পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্টও অ্যাভেল করতে পারবেন এই সময়টাতে। আর টিভির মধ্যে আরেকটা আপনাকে ভালো অফার আমি বলতে পারি, এদিকে যদি আপনি আসেন তো টিভির সঙ্গে আমাদের সাউন্ড বার বা সাউন্ড সিস্টেম একটা খুব নেসেসারি জিনিস। তো যে কোনো স্ক্রিন সাইজ, যে কোনো ব্র্যান্ডের টিভি যদি আপনি পারচেজ করছেন, তার সঙ্গে যদি আপনি একটা সাউন্ড বার পারচেজ করছেন বেটার অডিওর জন্য, তাহলে কিন্তু আপনি ওর সঙ্গে 3000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন। টিভি প্লাস সাউন্ড বার যদি একসাথে পারচেজ করেন, তাহলে আপনি এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। আর টিভির প্রাইস আপনাকে আমি আরেকবার বলে দিই, 7990 টাকার থেকে 32 ইঞ্চি স্মার্ট টিভি শুরু হয়ে যাবে এবং 27,990 টাকায় আপনি 55 ইঞ্চ টিভি কিন্তু পেয়ে যাবেন। এবং টিভির অফারের সঙ্গে সঙ্গে যদি আমি দেখি, আমাদের স্মল ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সেস যেগুলো আছে, যেরকম আমাদের বাড়িতে রোজ কাজে লাগে, শীতকালের সময় এগুলো খুব কাজের জিনিস, আপনার ইলেকট্রিক কেটলি হয়ে গেল, geyser, hair dryer, trimmer, microwave, room heater, এই সমস্ত প্রোডাক্টগুলোর মধ্যে একটা খুব ভালো অফার চলছে, যেটা হচ্ছে আমরা বলি বাই মোর সেভ মোর। তো বাই মোর সেভ মোর কেন? আপনি যে কোনো একটা প্রোডাক্ট যদি এখান থেকে পারচেজ করছেন, আপনি অ্যাসিওর্ড 5% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এবং এই 5% ডিসকাউন্টটা আরো বেশি আপনি অ্যাভেল করতে পারবেন যদি এর সঙ্গে আরেকটা কোনো প্রোডাক্ট কেনেন, মানে স্মল ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স দুটো প্রোডাক্ট যদি কেনেন, তাহলে 10% ডিসকাউন্ট হয়ে যাবে। এবং তার সাথে যদি তিনটে প্রোডাক্ট একসাথে কেনেন, তাহলে কিন্তু 15% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে, কোনো ক্যাপিং নেই। মানে আপনার 15% ডিসকাউন্টে যত ভ্যালু হবে, আপনি কিন্তু একবারে সেটা পেয়ে যাবেন। এরকম কোনো ভ্যালু নেই যে আপনি 1000 টাকায় পাবেন, 1500 টাকায় পাবেন, এরকম কোনো ব্যাপার নেই। তো আপনি ছোট থেকে বড় যে কোনো স্মল ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স নিতে পারেন 15% ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সঙ্গে। এবং আপনার মোড অফ পেমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনি আরো ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। যেরকম আমাদের আপনি যদি ইউপিআই করে পেমেন্ট করতে চান, তাহলে 5% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। আপনি যদি কার্ড থ্রু পেমেন্ট করতে চান, ওটার আলাদা ডিসকাউন্ট আছে। আর সব থেকে বড় সুবিধা, যদি আপনি ফিনান্সে যাচ্ছেন, আপনি নো কস্ট ফিনান্স তো আমাদের কাছে অ্যাভেল করতে পারবেনই। আর ক্রেডিট কার্ড যদি ইউজ করতে না চান, নো কস্ট ফিনান্স আপনি করলেন, আপনি মাসিক ইএমআই ব্যবস্থা করলেন এবং তার মধ্যেও কিন্তু আপনি 26,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম বাপি। আপনি তো অমিতের কাছ থেকে অফারে গ্লিম্পস গুলো শুনলেনই, কি রকম অফার আর থাকতে পারে। আর যেটা আমরা বলছি, 26 তারিখে 26,000 টাকা অবধি ক্যাশব্যাক কিন্তু আপনাদের জন্য এবার রিলায়েন্স ডিজিটালে আছে। আপনারা তাই চলে আসুন। আমি আপনাকে এবার আর ফোনের অফারগুলো যে কি চলছে, ফোন আর ল্যাপটপের যে অফারগুলো চলছে সেই সম্পর্কে আপনাকে একটা ছোট্ট ধারণা দিয়ে দিচ্ছি। আইফোন 13 আপনার 43,900 থেকে স্টার্ট হবে এবং আইফোন 15 যদি বলেন, আইফোন 15 শুধুমাত্র 57,900, 57,900-এ আপনি পেয়ে যাবেন। আপনি আসুন একবার দেখুন অবশ্যই। আর যদি একদম নিউ মডেল যেটা আছে, একদম আইফোন 16 68,000, 68,000 অনলি আপনার প্রাইস পড়বে। আর তারপরে এরপরে আমরা আইফোন দেখার পরে এবার অবশ্যই আমরা স্যামসাং এর দিকে আসবো। এদিকে অ্যান্ড্রয়েডের আপনার S24 ultra মোটামুটি 1,04,000, 5,000 থেকে স্টার্টিং আপনার হয়ে যাবে S24 ultra. Vivo নতুন মডেল যেমন আছে আমাদের কাছে X200 Pro আর V40e সিরিজটাতে আপনি একদম আনম্যাচ অফার পাবেন। বাইরে কোথাও এরকম অফার আপনার কাছে নেই। শুধুমাত্র রিলায়েন্স ডিজিটালে 26 তারিখে 26,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকের অফার কিন্তু আমাদের কাছে আছে। এবার যদি আমরা আসি ফোনের ওপো ফোনের ক্ষেত্রে ওপোর ফোন, নিউ ফোন রেনো 13, এটাকে আপনি জলে দিয়ে সম্পূর্ণভাবে জলে under water video এটাতে করা যায়। কিন্তু আপনি একবার যদি আপনি চান, আপনি স্টোরে এসে একবার দেখতে পারেন এই ফোনটা, একদম আমরা লাইভ আপনাকে আন্ডার ওয়াটার ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে রেনো 13, এই ফোন সিরিজ অনলি 38,000। তার উপরে ফিনান্সের ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট থাকবে। আপনি কিস্তিতে নিয়ে যান, কিস্তি পাবেন 12 মাস নো কস্ট, 12 মাসের কিস্তি আছে। আইফোনে 24 মাসের কিস্তি আছে, S24 আলট্রাতে 24 মাসের কিস্তি আপনার কাছে থাকবে। আর নতুন যে লঞ্চ আছে Redmi Note 14 Pro, 14 Pro Plus 24,000, 25,000, তারপরে হচ্ছে 14 Pro Plus যে সিরিজটা আছে 30,999 টাকা। আপনি একবার আসুন, স্টোরে আসুন, স্টোরে এসে নিজের হাতে ফোনটা দেখুন, ফোনটা দেখে এক্সপিরিয়েন্স করুন, তারপরে আপনি কিনুন। আর তার সাথে কিন্তু আপনি মনে রাখবেন, অমিতও আপনাকে বলেছে যে কার্ড অফার যেটা চলছে চলছে, সাথে কিন্তু ক্যাশ ব্যাক 26 তারিখে আপ টু 26,000 টাকা, 26 তারিখে 26,000 টাকা অবধি আপনি কিন্তু ক্যাশ ব্যাক পাবেন। তারপরেও যদি আপনি ছোট সামনে যদি বলেন, মোটরোলার ফোন আছে 11-12 হাজার থেকে একদম স্টার্টিং আছে, ভিভোর ফোন আছে, মোটরোলার ফোন আছে। আর একটা ফোন যেটা ভালো ফোন আপনাকে দেখাচ্ছি, মোটো রেজার 50 আলট্রা। এই ফোনটা অনলি আমাদের অফারে 69,999, 69,999-এ আপনার মোটো রেজার 50 আলট্রা আপনার এই ফোনটা আপনি কিন্তু পাবেন। আর সবগুলোতেই ফিনান্সের অফার, মানে আপনার মাসিক কিস্তি যেটাকে বলা হয়, সেই কিস্তির উপরে যদি আপনি পারচেজ করবেন, কিস্তিতেও কিন্তু আপনার ডিসকাউন্ট আর ক্যাশব্যাক কিন্তু থাকবে। অফার তো শুনলাম, ফোনের অফারের পরে একবার অবশ্যই আমাদের ডেলি ড্রাইভার যেটা আছে ল্যাপটপে আসবো। ল্যাপটপে আপনাকে বলি, M1 laptop, MacBook Air M1 starting হচ্ছে 61,000 টাকার থেকে। তারপরে গেমিং ল্যাপটপ আমাদের কাছে 55-56 হাজার থেকে স্টার্টিং আছে। একবার আসুন স্টোরে। এটা তো আপনার 26 তারিখে 26,000 টাকা অবধি ক্যাশব্যাক কিন্তু আপনি পেতে পারেন। এই অফারটার জন্য আপনাকে কোথায় আসতে হবে? রিলায়েন্স ডিজিটাল জলপাইগুড়ি, কদমতলা মোড়ে আপনাকে আসতে হবে। এখানে আমাদের রিলায়েন্স ট্রেন্ডস এর পাশে আমাদের শোরুম রিলায়েন্স ডিজিটাল জলপাইগুড়ি। 26 তারিখে আপ টু 26,000 টাকা ল্যাপটপ আপনার স্টার্টিং হয়ে যাচ্ছে 30,499 থেকে, 30,499 থেকে ল্যাপটপ স্টার্টিং আছে। তার উপরে কিন্তু আরো ব্যাংকের অফার, লিডিং ব্যাংক যে কার্ড বললো অমিত, সেই অফার আপনার আছে। তার উপরে 26,000 টাকা অবধি ক্যাশব্যাক কিন্তু আপনি পেতে পারেন। তো সেটার জন্য আপনাকে কোথায় আসতে হবে? রিলায়েন্স ডিজিটাল জলপাইগুড়ি, রিলায়েন্স ট্রেন্ডস এর পাশে।
আর নাম্বার তো এখানে দেওয়া থাকবে, নাম্বারেও আপনি কন্ট্যাক্ট করতে পারেন, ফ্ল্যাশ হবে নাম্বার, সেই নাম্বারেও আপনি ফোন করে বুকিং করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। 30,499 থেকে ল্যাপটপ স্টার্ট, তার উপরে ডিসকাউন্ট, তার উপরেও আপনাকে ফিনান্সিয়াল ক্যাশব্যাকের অফার কিন্তু থাকবে। আর সাথে যদি বলি, আমাদের কাছে ট্যাবলেটও আপনি যেরকম ট্যাবলেট আছে, সেই ট্যাবলেটও আপনি পাবেন। প্লাস বাদ বাকি আরো আরো জানার জন্য আপনাকে যেমন টিভি আর হোম অ্যাপ্লায়েন্সের অফার জানার জন্য আপনাকে অমিতের কাছে যেতে হবে। অমিত বাদ বাকি আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে। তবে মনে রাখবেন, 26 তারিখে 26,000 টাকা ক্যাশব্যাক শুধুমাত্র রিলায়েন্স ডিজিটাল এই পাবেন আপনি।
বাকি সমস্ত কিছুর মতো যেরকম আপনার ফোন হয়ে গেল, ল্যাপটপ হয়ে গেল, টিভি হয়ে গেল, এরকম আপনার লার্জ অ্যাপ্লায়েন্সেস এর উপরেও কিন্তু খুব ভালো অফার এখন চলছে। যেরকম আপনার লার্জ অ্যাপ্লায়েন্সে যদি আপনি একটা side by side fridge purchase করতে চান এই সময়টায়, আপনি দুটো তিনটে অফার কিন্তু একসাথে পাবেন। এক, আমাদের চলছে ক্লিয়ারেন্স সেল, মানে বেশ কিছু ফ্রিজ আছে যেগুলো আপনি আপ টু 50%, 60% পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং এর সাথে আছে আপনি যদি সাইড বাই সাইড ফ্রিজ কিনতে যান, তাহলে আপনি কার্ড দিয়ে যদি পেমেন্ট করতে চান, যে কোনো কার্ড, তো আপনি আপ টু 5000 রুপিস কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটার সাথে যদি আপনি মাসিক ইএমআই এর মাধ্যমে নিতে চান, তাহলে যেটা আমাদের অফার আছে যে 26,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন উইথ নো কস্ট ইএমআই। এবং এটারই সঙ্গে ফ্রিজের সঙ্গে যদি আমি বলি যে আপনার বড় ফ্রিজের দরকার নেই, ছোট ফ্রিজের দরকার, তো আমাদের কাছে আপনি সব থেকে ছোট 180, 185 লিটারের ফ্রিজও কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং সমস্ত ব্র্যান্ডের, যেরকম আপনার স্যামসাং, এলজি, গোদরেজ, হায়ার, সমস্ত ব্র্যান্ডের পেয়ে যাবেন। এবং স্টার্টিং দাম যদি আপনি বলেন, তাহলে 12,990 টাকার থেকে আপনি একটা ইনভার্টার সিরিজের নতুন ফ্রিজ কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবেন। এবং এই ফ্রিজের সাথে প্রচুর গিফটও থাকবে, মানে সিলেক্টেড মডেলস এর সঙ্গে গিফট রয়েছে, ডিসকাউন্ট রয়েছে এবং আপনার নো কস্ট ইএমআই অপশন রয়েছে। এবং ফ্রিজের সাথে সাথে আপনার ওয়াশিং মেশিন, সেম অফার ফ্রিজের মতো, যে আপনি ক্লিয়ারেন্স সেলে বেশ কিছু প্রোডাক্ট পাবেন যেটা 50-60% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং সমস্ত ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ফ্রি গিফটস অ্যাভেলেবেল আছে। এবং এর সাথে সাথে যেটা আমাদের সব থেকে বেনিফিট অফার এই সময়টা হচ্ছে কিন্তু এসি। আপনার শীতকাল, গরমকাল চলেই আসলো প্রায়, শীতকাল শেষের দিকে, বছরের শুরুতে আপনি এসিতে কিন্তু হিউজ ক্লিয়ারেন্স সেলের অফার পাবেন সিলেক্টেড পার্টিকুলার মডেলস এর মধ্যে, প্রচুর মডেলস। অ্যাকচুয়ালি যদি যে কোনো ব্র্যান্ড ধরতে পারেন, আপনার Samsung, LG, Panasonic, Daikin, Lloyd, Blue Star, সমস্ত মেশিনের মধ্যে আপনি এখন অ্যাডিশনাল ডিসকাউন্ট অ্যাভেলেবেল করতে পারবেন। এবং এটার সঙ্গে যেটা যে 2025-এর নতুন সিরিজের এসি যদি আপনি এখনই পারচেস করতে চান, আপনি কিন্তু সেটাও করতে পারবেন উইথ ভালো ডিসকাউন্ট। এবং এর সাথে সাথে যেটা আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে বলছিলাম যে 26 তারিখে 26,000 টাকা আপনার cashback, no cost paper finance এবং এই সংক্রান্ত যে সমস্ত অফারগুলি আছে, এই সমস্ত অফারের সম্বন্ধে আমাদেরকে হর্ষিত বলে দেবে।
নমস্কার, আমি হর্ষিত, আমি বাজাজ ফিনান্স থেকে বলছিলাম। এতক্ষণ আপনারা শুনে নিলেন রিলায়েন্স ডিজিটালের দাদাদের কাছ থেকে বিভিন্ন অফার। এর সাথে বাজাজ ফিনান্সের তরফ থেকে আপনারা 26শে জানুয়ারি স্পেশাল ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন, আপ টু 10,000 পর্যন্ত ক্যাশব্যাক, যেটি 22শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি অবধি আপনারা পেয়ে যাবেন। এর সাথে আপনারা বিভিন্ন ইএমআই করাতে পারেন জাস্ট একটি ছোট কেওয়াইসির মাধ্যমে। আপনারা 24 মাসের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন এখানে। আর এর সাথে রয়েছে 10,000 ক্যাশব্যাক, যেটি বিভিন্ন প্রোডাক্টের উপরে আপনারা পেতে পারেন।
এর সাথে এই ক্যাশব্যাকটি আপনারা 30 দিনের মধ্যে আপনাদের কাছে পেয়ে যাবেন।